আসসালামু আলাইকুম। একটি বিন্দু এমনভাবে চলছে যা 3, 4 এবং 5, -2 বিন্দু হতে তার দূরত্ব সমান। বিন্দুটার সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে হবে। এখানে প্রথমেই আমরা যেটা দেব যে ধরি চলমান বিন্দুটি, ধরি চলমান বিন্দু পি অফ এক্স ওয়াই, প্রদত্ত বিন্দু আমরা ধরে নেব এটা এ 3, 4 আর বি 5, -2, এটা ধরে নিলাম, এ বি দুটা ধরে নিলাম, কিন্তু এই বিন্দু দুটো দেয়া আছে। প্রশ্ন মতে বলছে যে এই চলমান বিন্দুটা থেকে এ এর দূরত্ব যা হবে বি এর দূরত্বও তাই হবে, অর্থাৎ এপি সমান বিপি। প্রশ্ন মতে বলছে যে চলমান বিন্দুটি এত এবং এত বিন্দু হতে তার দূরত্বের সমান, অর্থাৎ পি এ সমান পি বি। এখন এটা দূরত্বের সূত্র বসাবো। পি এ মানে হচ্ছে দূরত্ব, পি এবং এ বিন্দুর দূরত্ব, আর পি বি হচ্ছে পি এবং বি বিন্দুর দূরত্ব। তো দূরত্ব নির্ণয়ের সূত্রটা আমরা এখানে বসাই এই সূত্র অনুসারে যে এ এবং বি দুটা বিন্দু হলে বিন্দু দুটির দূরত্ব হচ্ছে root over x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. তো আমরা সেটা এখানে বসাবো। এখানে এ পি এ যখন বলবো তখন এটা x1, এটা y1 আর এটা x2 y2। তাহলে x minus 3 whole square plus, অর্থাৎ x1 minus x2 whole square plus y1 minus y2 হচ্ছে 4 হোল স্কোয়ার। এপাশে রুট ওভার পিবি, এটা x1 y1 আর বিটা হচ্ছে x2 y2। তাহলে x minus 5 whole square plus y minus, যেহেতু মাইনাস 2 হোল স্কোয়ার। উভয় পক্ষকে বর্গ করলাম, করে রুট তুলে ফেললাম, রুট তুলে সরাসরি আমরা সূত্র অ্যাপ্লাই করি। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 3 2ab plus b square, অর্থাৎ 3 স্কোয়ার, এটা হচ্ছে y square minus 2ab plus b square, এটা সমান x square minus 2ab plus b square, আর মাইনাসে মাইনাসে প্লাস। এখন এই জিনিসটা আসলে মূলত y plus two whole square হয়। এটা এখন y plus two whole square, তাহলে ওয়াই প্লাস টু হোল স্কোয়ারের সূত্র এখানে অ্যাপ্লাই করলে আমরা পাবো a square plus 2ab plus b square। এখন সূত্র ভেঙে ফেলি, এক্স স্কোয়ার মাইনাস 3 দুগুণ 6x 9 y square 4 দুগুণ 8 ওয়াই 4 4 16 ইকুয়াল টু এক্স স্কোয়ার 5 দুগুণ 10 এক্স 25 y square 4y 4। এখন আমরা কাটাকাটি করব, সেটা হচ্ছে প্লাস এক্স স্কোয়ার এই পাশেও আছে, এই পাশেও আছে, ওয়াই স্কোয়ার এই পাশে আছে, এ পাশে আছে, কারণ এই এক্স স্কোয়ার এই পাশে আসলে মাইনাস এক্স স্কোয়ার হতো, তাহলে প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার কেটে যেত। এই ওয়াই স্কোয়ার সমান চিহ্নের এই পাশে আসলে মাইনাস ওয়াই স্কোয়ার হতো, তাহলে প্লাস প্লাস ওয়াই স্কোয়ার আর মাইনাস ওয়াই স্কোয়ার কেটে যেত। এরপরে আর কোনোটা থাকছে না, বাকিটা আমরা এখানে নিচে লিখে দেব মাইনাস সিক্স এক্স আর 9 আর 16, তার আগে মাইনাস এইট ওয়াই, 9 আর 16 25 প্লাস এ পাশেও একইভাবে এটা নিয়ে চলে আসি, এ পাশে মাইনাস টেন এক্স, এ পাশে এসে প্লাস টেন এক্স হবে, আর প্লাস ফোর ওয়াই এ পাশে এসে মাইনাস ফোর ওয়াই হবে, 25 আর 4 হবে 29, এ পাশে প্লাস 29 হলো, এ পাশে মাইনাস 29 ইকুয়াল টু 0। এখন এখানে যোগ বিয়োগ করি মাইনাস সিক্স এক্স আর প্লাস টেন এক্স, তাহলে হবে 4x, minus eight y minus four y minus 12y, 25 আর মাইনাস 29 অর্থাৎ এখানে মাইনাস 4 ইকুয়াল টু 0। 4 কমন নেওয়া যায়, এক্স থ্রি ওয়াই অর্থাৎ 3 4 12 আর 1, তাহলে x minus three y minus 1 equal to 0। এটাই হচ্ছে আমাদের এই পি বিন্দুর সঞ্চারপথের সমীকরণ, অর্থাৎ চলমান বিন্দুর সঞ্চারপথের সমীকরণ হচ্ছে x minus three y minus 1 equal to 0।